আত্মা অবিনশ্বর, আত্মার মৃত্যু হয় না।
সঙ্গে আমার পরিচয়, আমি কলেজে চাকরি করতে আসি নাইনটিন সিক্সটি থ্রি, এর দুই তিন বছর পরে সে আসে। এসে ফিজিওলজি ডিপার্টমেন্টে কাজ করত। তারপর লেখালেখির অভ্যাস তার প্রথম থেকেই ছিল, গল্প গল্প লিখত, অনেক বিখ্যাত বিখ্যাত গল্প তার আছে। তারপরে এক সময় তো সে আমাদের টিপিএসসির মেম্বার হলো, টিপিএসসি দুবার মেম্বার থাকলো, পরে চেয়ারম্যান হলো, তারপরে চলে গেল ইউপিএসসিতে এক পাঁচ বছর থাকলো। খুব হাসি খুশি, শান্ত এবং স্টুডেন্ট ফ্রেন্ডলি টিচার ছিল। আমি একবার, ও যখন ইউপিএসসিতে আছে, আমি একবার দিল্লি গেছিলাম, তখন ওদের বাড়িতেই ধরে নিয়ে গেল। এদের আত্মীয় স্বজন দাদাদের মধ্যেও লেখক আছে, এরা খুব সংস্কৃতিবান পরিচয় ছিল। তার মেয়ে তো একটা রবীন্দ্রসঙ্গীতে বিখ্যাত, ছোট মেয়েটা ডাক্তার, এবং ছোট মেয়েটাই তার জীবনকে এক বছর বেশি করেছে, মানে সে চলে এসেছিল ছুটি নিয়ে এখানে। সাংস্কৃতিক জগতে একটা লস, এটা এটার কোনো দ্বিতীয় বক্তব্য নাই।
Thank you sir, thank you.